পর্যন্ত মুখস্থ হইয়া যায় বাজান। আল্লাহু আকবার কেতাবাদি দেখতে দেখতে পড়তে পড়তে আল্লাহ রহমতে সুরদান করলে তুমিও বাজান একদিন বয়ান করতে পারো।
দেখতে দেখতে পড়তে পড়তে আল্লাহ রহমতে সুলতান করলে তুমি বাজান একদিন বয়ান করতে পারবা।
মুফতি হওয়াও কঠিন না বাজান সোজা, মুহাদ্দিস হওয়াও বাজান সোজা, মাওলানা হওয়াও বাজান সোজা।
মুফতি হওয়াও কঠিন না বাজান সোজা, মুহাদ্দিস হওয়াও বাজান সোজা, মাওলানা হওয়াও বাজান সোজা।
মুফতি হওয়া যায়, মুহাদ্দিস হওয়া যায়, মাওলানা হওয়া যায়, বক্তা হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায় না, কথা ঠিক না?
মুফতি হওয়া যায়, মুহাদ্দিস হওয়া যায়, মাওলানা হওয়া যায়, বক্তা হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায় না, কথা ঠিক না?
আল্লাহর ওলি হইতে কামাই করা লাগবে।
আল্লাহর ওলি হইতে কামাই করা লাগবে।
আল্লাহর ওলি হইতে হইলে গলায় রশি লাগাইয়া কান্দা লাগে।
আল্লাহর ওলি হইতে হইলে গলায় রশি লাগাইয়া কান্দা লাগে।
আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি বাজান রাস্তার পাশ দিয়ে নদীর কিনার ঘেঁষে ঘেঁষে হাঁটতেছিল।
আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি বাজান রাস্তার পাশ দিয়ে নদীর কিনারে বসে বসে হাঁটতেছিল।
বাজান রে, আল্লাহ পেটের ক্ষুধার চোটে আল্লাহ গাছের আল্লাহ তলার মধ্যে ঘুমাইয়া গাছের সাথে হেলান দিয়ে বাজান ঘুম পড়িয়া গেছে।
বাজান আল্লাহ পেটের ক্ষুধার চোটে আল্লাহ গাছের আল্লাহ মধ্যে ঘুমাইয়া গাছের সাথে হেলান দিয়ে বাজান ঘুম পড়িয়া গেছে।
ঘুম থেকে উঠিয়া দেখে পেটের ক্ষুধা আগের তুলনায় আরো বাইরে গেছে।
ঘুম থেকে উঠিয়া দেখে পেটের ক্ষুধা আগের তুলনায় আরো বাইরে গেছে।
পেটের ক্ষুধায় বাজান পীরের পীরগিরি মানে না, বক্তার বক্তাগিরি মানে না, কথা কন না কা।
পেটের ক্ষুধায় বাজান পীরের পীরগিরি মানে না, বক্তার বক্তাগিরি মানে না, কথা কন না কা।
আমাদের ভোলার মধ্যে লঞ্চ ডুবিয়া মানুষ মারা গেছিল রে বাবা।
আমাদের ভোলার মধ্যে ডুবিয়া মানুষ মারা গেছিল রে বাবা।
মহিলারা বলছে, হুজুর তুই আল্লাহু আকবার পেটের ক্ষুধার চোটে নিজের বমি কইরা নিজে পর্যন্ত খাইছি।
মহিলারা বলছে, হুজুর আল্লাহু আকবার, পেটের ক্ষুধার চোটে নিজের বমি করিয়া নিজে পর্যন্ত খাইছি।
এই যে রানা প্লাজা ধ্বংস হয়েছিল সে জায়গা আমরা শুনছিলাম মানুষ পেটের ক্ষুধায় নিজের বমি নিজে সাইটে সাইটে খাইছে বাবা।
এই যে রানা প্লাজা ধ্বংস হয়েছিল, সে জায়গা আমরা শুনছিলাম মানুষ পেটের ক্ষুধায় নিজের বমি নিজে সাইডটা সাইডটা খাইছে বাবা।
ওরে নিজের পেশাব নিজে পেলাই ধরিয়া পান করিয়া খাইছে পেটের ক্ষুধায়।
ওরে নিজের পেশাব নিজে পেলাই ধরিয়া পান করিয়া খাইছে পেটের ক্ষুধায়।
ওরে পেটের ক্ষুধায় এমন জিনিস রে বাবা।
ওরে পেটের ক্ষুধায় এমন জিনিস রে বাবা।
এই জন্য আল্লাহ খা তিরিশটা দিন রোজা থাক, রোজা থাকিয়া বুঝবি পেটের খিদার কি জ্বালা, তারপরে বুঝবি এতিমের কি কষ্ট।
এই জন্য আল্লাহ তিরিশটা দিন রোজা থাক, রোজা থাকলে বুঝবি পেটের খিদার কি জ্বালা, তারপরে বুঝবি এতিমের কি কষ্ট।
ওরে যে খাইতে পারে নয় ক্ষুধার তোর পেটের মধ্যে কি জ্বালা।
ওরে যে খাইতে পারে নয় ক্ষুধার তোর পেটের মধ্যে কি জ্বালা।
এই জন্য তিরিশটা রোজা থাক মগার মগা।
এই জন্য তিরিশটা রোজা থাক মগার বোমাগা।
তুই মনে করছো কি তিরিশটা রোজা খালি তোর উপবাস করায় নাকি?
তুই মনে করছো কি তিরিশটা রোজা খালি তোর উপবাস করায় নাকি?
উপবাস তো মুসলমানে করে না, উপবাস করে হিন্দুরা, কথা ঠিক না?
উপবাস তো মুসলমানে করে না, উপবাস করে হিন্দুরা, কথা ঠিক না?
মুসলমানে করে রোজা নামের সাধনা।
মুসলমানে করে রোজা নামের সাধনা।
জোরে কান সুবহানাল্লাহ।
জোরে কান সুবহানাল্লাহ।
রোজা নামের কি সাধনা?
রোজা নামের কি সাধনা?
সাধনা জোরে কাও, জোরে কাও, কথা ঠিক না?
সাধনা জোরে কাও, জোরে কাও, কথা ঠিক না?
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি নদীর পাশে বসে বসে চিন্তা করতেছে, মালিক পেটে ক্ষুধা, একটু খানার ব্যবস্থা করে দাও।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি নদীর পাশে বসে বসে চিন্তা করতেছে, মালিক পেটে ক্ষুধা, একটু খানার ব্যবস্থা করে দাও।
দেখতে না না দেখতে নদীর মধ্যে তাকাই দেখতেছে একটা আপেল ফল বাজান ভাইসা যাইতেছে।
দেখতে না না দেখতে নদীর মধ্যে তাকাই দেখতেছে একটা আপেল ফল বাজান ভাইসা যাইতেছে।
আপেল ফল তার উপরে খপ্পাত করিয়া থাবা বাইরে মুখের মধ্যে দিয়ে চাবাইয়া খাইয়া বেলাইছে।
আপেল ফল তার উপরে খপ্পা করে থাবা বাইরে মুখের মধ্যে দিয়ে চাবাইয়া খাইয়া বেলাইছে।
পেটের মধ্যে রস যাওয়ার পরে পেট ভরিয়া বাবা হুশ ফিরিয়ে আসলো।
পেটের মধ্যে রস যাওয়ার পরে পেট ভরিয়া বাবা হুশ ফিরে আসলো।
আমি কার ফল খাইলাম কেমন হিসাব দেব?
আমি কার ফল খাইলাম কেমন হিসাব দেব?
জোরকন সুবহানাল্লাহ। কি বা উপায় হবে
সুবহানাল্লাহ। উপায়
দাড়ি বাঁকা বাবা, দাড়ি বাঁকা বাবা, আমার মরণে বলেন না বলেন না, কি উপায় হইবে আমার কবরে, উপায় নাই রে,
আমার মরণে, বলেন না বলেন না, উপায় হইবে আমার কবরে, উপায় নাই রে, উপায় নাই
উপায় নাই রে, উপায় নাই।
উপায় নাই।
যুবক চোখের বাড়ি আয় না, মাওলা যারা ওই কবরে উপায় নাই, কেমনে থাকবো ওই অন্ধকার
যুবক, চোখের বাড়ি আয় না। মাওলা যারা ওই কবরে, উপায় নাই, কেমনে থাকবো ওই অন্ধকার
কবরে,
কবরে,
মাও নাই রে বাপু নাই রে ওই ঘরে।
মাও নাই রে, বাপু নাই রে ওই ঘরে।
এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, এ আমার যুবকের দলেরা, আবু সালে জঙ্গি মুসা প্যাটের মধ্যে হাত দিয়ে দেখতেছে, প্যাকটন প্যাট এখন ভরি লাগো, আমার বাবাই নাই।
এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, ও আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, এ আমার যুবকের দলেরা, আবু সালে জঙ্গি মুসা পেটের মধ্যে হাত দিয়ে দেখতেছে, লাগো আমার বাবা নাই।
বাবা মরিয়ে গেলে মাওলা নাকি চাচার গা থেকে মা বাবার গেরান আসে, মায় মরিয়ে গেলে নাকি খালা।
বাবা মরিয়ে গেলে মাওলা নাকি চাচার গা থেকে মা বাবার গেরান আসে, মায়ে মরিয়ে গেলে।